এই শোন শোন, আমিও তোদের সঙ্গে হসপিটালে যাবো, চল।
আমি তো একবার বলেছি দাদা, আমি ঠিক ম্যানেজ করে নেবো, তোমার যাওয়ার দরকার নেই।
বাবা তুমি কি করে যাবে বলো তো? আমরা চারজন তো যাচ্ছি, গাড়িতে আর জায়গা হবে না, তুমি এখানেই থাকো।
শোন শোন, জাহ্নবীর ওখানে যাওয়ার থেকে আমার ওখানে যাওয়াটা বেশি জরুরি।
তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে যে আমার যাওয়ার থেকে তোমার যাওয়াটা বেশি জরুরি? না তুমি ওখানে গিয়ে টাকা খরচা করতে পারবে, না তুমি ডাক্তারদের সাথে ঠিক করে কথা বলতে পারবে। সিরিয়াস ব্যাপারে তো তোমাকে দিয়ে কোনো কাজই হবে না বাবা, তাহলে তুমি ওখানে গিয়ে কি করবে?
ও, পকেটে টাকা থাকলেই ভালোবাসার মানুষের বিপদে পাশে দাঁড়ানো যায়, তাই না জাহ্নবী? তুমি কতদিন বাচ্চাকে চেনো? আমরা ওকে জন্মাতে দেখেছি, তোমার বাবা ওকে কোলে পিঠে করে বড় করেছে, তার কোনো দাম নেই, তাই না? তাই তুমি কার পারমিশন নিচ্ছ? তোমার যেতে হলে তুমি যাও, ট্রামে বাসে করেই যাও।
হ্যাঁ মৌসুমী, তুমি ঠিকই বলেছো, আসলে আমি ভুল প্রশ্নটা করে ফেলেছিলাম, আসলে তাড়াহুড়ো ছিল তো তাই বলেছিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি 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 না হয় বাসে ট্রামে করেই যাব, কিন্তু আমি যাব।
বাবা তুমি কি এইটুখানি বুঝতে পারছো না? এটা একটা সিরিয়াস সিচুয়েশন। অকারণে ফ্যামিলি পলিটিক্স করার সময় এটা না।
কি বললি? হ্যাঁ, কি বললি তুই? আমি তোর বাবা, আর সেই বাবাকে তুই বলছিস যে আমি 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 ফ্যামিলি পলিটিক্স করছি? আসল ফ্যামিলি পলিটিক্স করছে কারা জানিস না? হ্যাঁ জানিস না, জানিস না, না? হ্যাঁ?
আপনার কাছে আমি হাত জোড় করে বলছি বড়দা, দয়া করে আপনি এখন এসব কথা বলা বন্ধ করুন। আপনাদের তো কিছু হয়নি, আপনাদের সন্তানের তো কিচ্ছু হয়নি। আপনারা দুজনে আপনাদের সন্তানকে সামনে দেখতে পাচ্ছেন। আপনারা দুজন তো সারাক্ষণ আপনার এই অসুস্থ মেয়েকে ঘিরে রাখেন, সারাক্ষণ বাড়ি মাথায় করে রাখেন, ওকে প্যাম্পার করেন। আপনার তো বোঝা উচিত বড়দা, একজন মায়ের কাছে যদি তার সন্তান সম্পর্কে এরকম কোনো খবর আসে তাহলে তার মায়ের কি এখন এই কথাগুলো শুনতে ভালো লাগে? আপনার তো বোঝা উচিত।
দেখো তনুশ্রী, তোমার মনের কষ্টটা আমি বুঝি, বুঝলে? দেখো আমার মেয়েটাকে আমি কেন এত আগলে রাখি বলো দেখিনি, কেন এত খেয়াল রাখি? কারণ আমার মেয়ের জীবনের একটা সীমা আছে। ডাক্তারবাবু বলে দিয়েছেন যে ও বেশি দিন আমাদের সঙ্গে থাকবে না, আমাদের ছেড়ে চলে যাবে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।